ক্রিকেটে এমন কিছু ব্যাটসম্যান আছে যারা যেভাবে খুশি, যেদিক দিয়ে খুশি সেভাবে সেদিক দিয়েই বলকে সীমানা ছাড়া করতে পারে। এবিডি ভিলিয়ার্স, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ ও গ্লেন ম্যাক্সওয়েলরা এমন ধাঁচের ব্যাটসম্যান। মাঠের চারধারে সব রকম শটস খেলতে পারেন বলে তাদেরকে বলা হয় থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটসম্যান। এই ব্যাটসম্যানরা বাউন্ডারি হাঁকানোর জন্য শুধু লেগ সাইড বা অফ সাইডে নির্ভর করেন না, আর এটাই তাদের শক্তি। ক্রিকেটের এই থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটসম্যানদের সম্পর্কে জেনে নিন। শুরুতে আছেন এবিডি ভিলিয়ার্স। উদ্ভাবনী শটের দিক থেকে প্রোটিয়া এই গ্রেড যা যা দেখিয়েছেন তা এর আগে কখনোই দেখা যায়নি। ডি ভিলিয়ার্স বলের মেরিট অনুযায়ী বা ফিল্ডিং সেট আপ অনুযায়ী শটস খেলতেন না, বল হিট করতেন নিজের সুবিধা অনুযায়ী। অফ স্ট্যাম্পের বাইরে বল করলে শাফল করে গিয়ে সেটাকে লেগ সাইড দিয়ে ছক্কা হাঁকাতেন, প্রয়োজনে শুয়ে পড়ে ব্যাট চালাতেন। আবার ডেল স্টেইনের একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের বলকেও তিনি অনায়াসে ইনসাইড আউট করে ছয় হাঁকাতে পারতেন। অবিশ্বাস্য এসব কীর্তির জন্য তার নামটা হয়েছে মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি। ভারতের সূর্যকুমার যাদবকে অনেকে দ্বিতীয় ডি ভিলিয়ার্স বলেন। ডি ভিলিয়ার্সের মতোই উড়িয়ে ঘুরিয়ে যেভাবে খুশি সেভাবে তিনি ব্যাট চালাতে পারেন। ব্যাট হাতে প্রতিপক্ষের বোলারদের কচু কাটা করা সূর্যকুমারের নিয়মিত কাজ। কোহলি কিংবা রুটদের মতো ক্লাসিক্যাল ব্যাটিং তিনি করেন না। ক্রিজে এসেই sweep, reverse sweep, scoop, drive, pull এবং হুক শটের মাধ্যমে বোলারদের নাভিশ্বাস তোলেন। মাঠের ফাইন লেগ অঞ্চলটা তো সূর্যকুমারের পৈতৃক সম্পত্তির মতো। ওই জোন দিয়ে তিনি শুয়ে বসে রান বের করেন। প্রসঙ্গটা যখন উদ্ভাবনী সব শট খেলার, ঋষভ পন্থের নামটাও তখন চলে আসে। পন্থ এমন একজন ব্যাটসম্যান যিনি প্রচলিত ব্যাটিং ব্যাকরণের ধার ধারেন না, অথচ রান করেন মুড়ি মুরগির মতো। এটা সম্ভব হয় তার ব্যতিক্রমী ব্যাটিং অ্যাপ্রোচের জন্য। ভয়ডরহীন ক্রিকেটকে পন্থ অন্য পর্যায়ে পৌঁছে দিয়েছেন। পেস বোলাররাও তার সামনে স্পিনারদের মতো হয়ে যায়। তিনি চাইলে এক হাতেও অনায়াসে ছয় হাঁকাতে পারেন। মাটিতে পড়ে গিয়ে বলকে সীমানা ছাড়া করা শুধু পন্থের পক্ষে সম্ভব। কম যান না গ্লেন ম্যাক্সওয়েল। আন্দ্রে রাসেল বা কায়রন পোলার্ডদের মতো ম্যাক্সওয়েল দীর্ঘদেহী নন, অথচ তাকে বলা হয় বিগ শো। এমন উপাধি দেওয়ার কারণ হলো ব্যাট হাতে তিনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। তার সবচেয়ে বড় শক্তি কবজির জোর। কবজির মোচড়ে তিনি বলকে গ্যালারিতে পাঠাতে পারেন। ম্যাক্সওয়েলের কাছে সুইপের থেকেও রিভার্স সুইপ বেশি সহজ, চারের থেকেও ছয় হাঁকানো বেশি সহজ। অনেক সময় ইয়র্কার বলকেও শুধুমাত্র কবজির মোচড়ে মিড উইকেট বা স্কোয়ার লেগ দিয়ে তিনি সীমানা ছাড়া করেছেন, যা অনেক ব্যাটসম্যানের কাছে স্বপ্নের মতো। ডি ভিলিয়ার্স ও ম্যাক্সওয়েলরা যে ধাঁচের ব্যাটিং করেন, জস বাটলারের ব্যাটিং পুরোপুরি সেরকম নয়। তবুও তার ব্যাটিংটা থ্রি সিক্সটি ডিগ্রির কাতারেই ফেলা যায়। অর্থাৎ বাটলার মাঠের সব দিকে স্বাচ্ছন্দ্যে শট খেলতে পারেন। তবে সেজন্য তাকে বাড়তি কসরত করতে হয় না, তিনি ব্যাটিংটা উপভোগ করেন। জস বাটলারকে যখন যে পাত্রে রাখা হয় তখন সে পাত্রের আকার ধারণ করেন। পাওয়ার হিটিং এর সাথে নান্দনিকতার সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন ব্যাটিং এর অলরাউন্ডার। নিকোলাস পুরানের ব্যাটিংটাও একই ধাঁচের। বলের মেরিট অনুযায়ী পুরানের মতো দ্রুত ব্যাট সুইং করার ক্ষমতা বর্তমানে খুব কম ব্যাটসম্যানেরই রয়েছে। পুরান চাইলে অফসাইডে খেলতে পারেন, লেগ সাইড ও স্ট্রেইটেও তিনি সমান পারদর্শী। হালকা শরীর নিয়েও বড় বড় ছয় হাঁকানোয় সিদ্ধহস্ত এই ক্যারিবিয়ান। পুরান যেদিন দাঁড়িয়ে যান, ক্রিকেট বলটা ফুটবলে পরিণত হয়। শেষ করা যাক বাংলাদেশের শামীম হোসেন পাটোয়ারিকে দিয়ে। অন্যদের মতো আন্তর্জাতিক ক্রিকেটে এখনো বড় নাম হতে পারেননি শামীম, তবে সেই সক্ষমতাটা তার আছে।
শামীম জায়গায় দাঁড়িয়ে নড়াচড়া না করে দারুণ সব শট খেলতে পারেন। বাউন্ডারি হাঁকানোর ক্ষেত্রে তার প্রিয় জায়গা হচ্ছে স্কয়ার লেগ থেকে লং অন পর্যন্ত। এছাড়াও তিনি গালি এবং ব্যাকওয়ার্ড পয়েন্ট পজিশনে দুর্দান্ত সব শট খেলতে পারেন।